Hello everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. I hope তোমরা সকলে খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, সকালবেলায় উঠে দেখছি চারিদিক ঠান্ডা হয়ে আছে, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা। আর একটু সকাল সকাল আমার ঘুমটাও ভেঙে গেছিলো। খাবার খেতে বসে কী যে ও চিন্তায় পড়ে গেছিলো, তো শেষ পর্যন্ত গান গেয়ে গেয়ে ওকে খাওয়াতে হলো। কোনো রকম খাবারটা কমপ্লিট করার পর আমি আমার রুমটাকে আর একবার পরিষ্কার করে নিলাম। আমার এই নিচের রুমটা দুদিন আগেই আমি ডিপ ক্লিন করেছিলাম, সেজন্য বেশ পরিষ্কারই আছে। আমি ওপর ওপর একটু ধুলোগুলো মুছে নেব। আর তোমরা তো অনেকেই জানো যে রোড সাইডে ঘর বলেছিলাম, প্রচণ্ড পরিমাণ ধুলো হয় আমাদের বাড়িতে। তো পরিষ্কার করার পরও যদি তুমি রেখে দাও, আর একটা বেলার পর দেখবে আবার সেখানে ধুলো পড়ে গেছে। বিছানাটা ছাড়লাম, ড্রেসিং টেবিলটা মুছলাম, শোকেসটা মুছে নিলাম, কাজগুলো পরিষ্কার করলাম। তারপর চলে গেলাম মামার জন্য রান্না করতে। আজকে যেহেতু মেঘলা ওয়েদার, তাই মামার জন্য খিচুড়ি বানাবো। সকালবেলায় উঠিয়ে আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডালটাও আমি সকালবেলাতেই ভিজিয়ে রেখেছি। চাল ডালগুলো যদি ভিজিয়ে রাখা থাকে তাহলে কিন্তু অল্প সিটির মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর আমি এখানে গাইজ আলু আর পটল ইউজ করেছি, আর কিছু সবজি ছিল না ঘরে। তো প্রথমে আমি তেলের মধ্যে আলু, পটল আর সয়াবিনটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর চাল ডালটা আমি অ্যাড করব। আর চাল ডালটা অ্যাড করার পরও আমি বেশ কিছুক্ষণ নাড়ব, তারপর শেষে পরিমাণ মতো জল অ্যাড করব। মাম্মাম খিচুড়ি খেতে বেশ পছন্দ করে। গরমটা যেহেতু অনেক পরিমাণ পড়েছে, তাই ওকে মাঝে মধ্যেই বানিয়ে দিই। মাম্মাম কিন্তু চিকেন খিচুড়িও খেতে পছন্দ করে, ভেজ খিচুড়িও পছন্দ করে। আর এভাবে সয়াবিন দিয়ে খিচুড়ি তৈরি করে দিলেও ও কিন্তু বেশ মজা করে খায়। এরপর গাইজ পরিমাণ মতো জল আর লবণটা অ্যাড করে দেবো। তারপর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেবো। হাতে ছ্যাঁকা লেগে গেছে গাইজ। মা যেহেতু চালাই রান্না করে, তাই তরকারির হাঁড়িটা চুলোতে বসানো ছিল। তরকারির হাঁড়িটাকে চুলো থেকে নামাতে গিয়েই হাতে ছ্যাঁকা লেগে গেল। একদম জ্বলন্ত হাঁড়ি, মানে ছেনিটা খুলেই ভাবটা আমার হাতে লেগেছে, তো প্রচুর জ্বালা করছিল।
এদিকে আমি বার্নার লাগানোর সঙ্গে সঙ্গে মাম্মামও ওর হাতটা দেখিয়ে বলছে, মাম্মাম আমার আউ হয়েছে। তো ওকে আমি বললাম ঠিক আছে বোরোলিন নিয়ে এসো। তো ও ঠিক আঙুলে, আমার যে আঙুলটাই হয়েছে ওই আঙুলটাতেই বোরোলিনটা একটু নিয়ে বলছে আমারও আউ হয়েছে।
ছ্যাঁকা লেগে গেছে মামামের। থাক, হাতে ঠেকান না, ফুদিন। থাক, আর না, আর না, হয়ে গেছে, বেশি লাগাতে নেই, বেশি জ্বালা করবে তাহলে। লাগিয়ে আও মামামেরও হয়েছে আও। জুসটা খেয়ে নিন, জুসটা খেয়ে নিন মামাম, জুসটা খেয়ে নিন। বিসমিল্লাহ।
মামামকে অল্প একটু গ্লুকন-ডি গুলে দিলাম, কিন্তু খাইনি, মেঘলা ওয়েদার ছিল বলে সেরকম খেলো না। তারপর ওপরের রুমটা পরিষ্কার করে আসতেই দেখি আমার জায়ের মেয়েটা হাজির, বলছে আন্টি আমাকে একটু লাইনার পরিয়ে দাও, বিয়ে বাড়ি যাবে সেজন্য আর কি। সেজে গুজিয়ে এসছে, বললো জাস্ট একটু লাইনার পরিয়ে দাও আর হাইলাইটারটা লাগিয়ে দাও। আমি বললাম ঠিক আছে।
চোখটা বন্ধ করুন দেখি দেখাই। এই তো লাইনার পড়েছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এই দিকটা দেখি, এই দিকটা। ও বাবা কি সুন্দর হয়েছে।
আমাদের তো অনেক সুন্দর হয়েছে। এই তো।
তোর বড়দির চোখে লাইনার পরা দেখে ও বলছিল মাম্মাম আমি পরবো, তো ওকেও পরিয়ে দিলাম, আর চোখ দিয়ে জল চলে এসেছিলো ওর। তারপর দেখো ওপরের রুমটায় শুয়েছিলাম, তো বিছানাটা পরিষ্কার করা হয়নি। মামামের খাবার কমপ্লিট হলে আমি খেয়ে তারপর এসেছিলাম ওপরের রুমটা পরিষ্কার করতে। রাত্রে বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, সেজন্য রাত্রেও কারেন্ট ছিল না, আর সকাল থেকে উঠেও কারেন্ট নেই। এত ধুলো হয়েছিল, এত ধুলো হয়েছিল, ঘরটা ঝাড় দিতে গিয়ে অনেক ময়লা বেরোলো। আর আমি যে শান্তিভাবে কাজ করব, আমার পান্ডা আমার কাছে থাকবে না সেটা হতেই পারে না। দেখতেই পাচ্ছ কোথায় উঠে বসে আছে ও। ওপরের রুমে এলেই ওই জায়গাটা, আর ওই যে সামনে জানালাটা দেখছো, ওই বক্স জানালাটায় উঠে বসে থাকে। আজকে বেডশিটটাও চেঞ্জ করে দিলাম গাইজ, বেশ কিছুদিন ধরে ওপরে বেডশিটটা চেঞ্জ করা হয়নি, আর গতকাল যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তাই অনেকটা নোংরা হয়েছিল। গাইজ প্রত্যেকটা দিনই আমি যেভাবে মামামকে সময় দিই, আমাকেও সময় দেওয়ার চেষ্টা করি, তার সাথে আমার ঘর দুটোকেও কিন্তু সেরকমভাবেই গুছিয়ে রাখি। তা তোমরা আমার vlog ভিডিও দেখলে কম বেশি জানতেই পারবে। নিচে এসে মামামকে স্নান করালাম, লাঞ্চ করালাম, আর এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। ও যত বড় হচ্ছে অনেক গুড হ্যাবিট Achieve করছে, তার সাথে ব্যাড হ্যাবিটগুলোও কিন্তু অনেক রকমের আছে। যেরকম ধরো এখনও এত পরিমাণ ব্রেস্টফিড করতে চাইছে, যেটা আমার অনেকটা বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমা টিম টিম,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, এত ডাকি তবু কথা কও না কেন। ও যখনই ঘুমায়, সেটা রাত্রি হোক বা দিন হোক, আমি কিন্তু এইভাবেই ওকে ছড়া বলে প্রত্যেকটা মাসের নাম, প্রত্যেকটা বারের নাম, তারপর স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ ওর কাছে সমস্তটা বলে তারপর কিন্তু ওকে ঘুম পাড়াই। তবে খুব কম সময়ই এরকম আছে যখন ওকে আমি ছড়া বলে বা এরকম অ্যালফাবেটগুলো, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, মাসের নাম, তারপর 1 2 3 এগুলো কাউন্ট করে শুনিয়ে ঘুম পাড়াতে পারি আর কি। চেঁচিয়ে কান্না করে এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করে যে তখন ওকে আমি ব্রেস্ট ফিড করাতে বাধ্য হয়ে পড়ি। আর এখন সবথেকে বেশি প্রবলেম হচ্ছে রাত্রিবেলায় ঠিক ওই রকম এমনভাবে চিৎকার করে উঠছে, কেঁদে উঠছে যে আমি ব্রেস্ট ফিড না করালে হয়তো আরও জোরে চিৎকার করবে, কান্নাকাটি করবে, সবাই জেগে যাবে। ঘুমের ঘাটতি হচ্ছে কিন্তু অনেক। ঘুমিয়ে গেল শেষমেশ। তো মামামকে শুইয়ে রেখে এখন আমি চলে গেলাম কলতলায় কাচতে। তখন বাজছিল ওই 2:30 নাগাদ। আমি স্নানও করিনি, খাইও নি, আর কারেন্টও নেই, কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। হাতে ফোসা উঠে গেছে, আর ওই অবস্থাতেই আমাকে চলে যেতে হলো কলতলা। আর কলতলা থেকে সমস্তটা কেচে নিয়ে এসে এখন আমি মেলে দিলাম। খুবই জ্বালা করছিল হাতটা, তো তারপর আমি লাঞ্চটা সেরে নিলাম। আর ওদিকে দেখি মাম্মামও উঠে গেছে, তো ওকে একটু কর্নফ্লেক্স খাইয়ে দিয়ে একটু রেডি করিয়ে দিলাম যে বাইরে দিয়ে যাক, তাহলে আমি একটু রেস্ট নিতে পারবো। ও নিজেই বললো যে মামাম সাইকেল, তো আমি সাইকেলটা ভালো করে মুছে দিলাম, তারপর চাপিয়ে ওর বড়দিকে ডেকে একটু বাইরে দিয়ে পাঠালাম ওকে। আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, সত্যি বলতে আমাদের মতো Sacrifice করতে কেউ পারবে না। একমাত্র একটা মেয়েই জানে সে কী কী Sacrifice করে একটু একটু করে একটা সংসারে নিজের জায়গা তৈরি করে, তারপর সুন্দর করে নিজের সংসারটাকে নিজের মতো করে গড়ে তোলে। আমরা অনেকজনকেই দেখি খুব সুন্দর করে সংসার করছে, হাসি খুশি, বাড়িঘর পরিষ্কার, সে বাড়ি মাটির হোক বা ইটের, কিন্তু বাড়িতে শান্তি বজায় আছে, খুব সুন্দর আর কি। তবে আমার মনে হয় যে ওই হাসি খুশির মধ্যে কিন্তু একটা মেয়ের বড় একটা ত্যাগের গল্প থাকে, একটা বড় কিছু Sacrifice থাকে, যার জন্য সে সেটা গড়ে তুলতে পারে। ছাড়ো সেসব, কিছু হারাবে তবেই তো নতুন কিছু পাবে।
তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখি একটা আম পড়লো কর্কেটের ওপর, প্রচুর জোরে আওয়াজ হলো। তো বাইরে বেরিয়ে এসে দেখলাম হ্যাঁ একদম গাছ পাকা আম, হাটেও নি কোনো রকম। তো এটা রাত্রিবেলায় ভাতের সাথে খাবো, এখন রেখে দিই। এই গাছ পাকা আমগুলো না টাকা দিয়েও কেনা যাবে না, এখন বাজারে সমস্ত জিনিসই ভেজাল, কি বলো। তারপর দেখো মামামের দুধটাও আমি এখানে জাল দিয়ে নিলাম। আমার রেস্ট নেওয়া বলতে এরকমই, টুকিটাকি কাজ করতে করতে কখন টাইম পেরিয়ে যায়, মামাম আবার বাড়ি ঢুকে পড়ে। চলো গাইজ, তাহলে এই ভিডিওটা আপাতত এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।